হাওড়ায় রবিনসন_স্ট্রিটের ছায়া, বন্ধ ঘরের মধ্যে মায়ের পচা গলা দেহ আটকে বসে রইলেন মেয়ে। চ্যাটার্জিহাট থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং মেয়েকে রিহাব সেন্টারে পাঠিয়েছে। ঘটনাটি ঘটেছে Howrah চ্যাটার্জিহাট থানার ৮ নম্বর তিব্বতী বাবা লেনে। মৃতের নাম মিনতি মুখোপাধ্যায়, বয়স ৭৫। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, আজ সকাল থেকেই ঘর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল। এরপর স্থানীয়রাই টালিগঞ্জে থাকা মৃতের দাদাকে খবর দেয়। তিনি এসে চ্যাটার্জিহাট থানায় জানালে পুলিশ এসে ঘর থেকে মৃতদেহ উদ্ধার করে। একই সঙ্গে মৃতের মেয়েকেও রিহাব সেন্টার পাঠানো হয়েছে। কী কারণে মৃতদেহ আগলে তিনি রইলেন, সমস্ত বিষয়টি জানানোর চেষ্টা করছে। পুলিশের পক্ষ থেকে একটি অভিযোগপত্র নেওয়া হয়েছে। সব মিলিয়ে হাওড়ার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। Howrah থেকে কল্যাণ অধিকারী, Rajannanews. স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, বুধবার Howrah চ্যাটার্জিহাট থানার অন্তর্গত তাঁতিপাড়া এলাকার ৮ নম্বর তিব্বতী বাবা লেনের বাড়ির ভেতর থেকেই পচা দুর্গন্ধ ছড়ালে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা খবর দেন পুলিশকে, একই সঙ্গে মৃতের দাদাকেও তারা খবর দেন। চ্যাটার্জিহাট থানার পুলিশ এসে দরজা ভেঙে দেখে ঘরের মেঝেতে পচা গলা অবস্থায় পড়ে রয়েছে ওই বাড়ির বাসিন্দা মিনতি মুখোপাধ্যায়ের মৃতদেহ, আর তা আগলে রয়েছেন মেয়ে কাকলি মুখোপাধ্যায়, তার বয়স ৪৫। এদিকে কলকাতা থেকেও ছুটে আসেন মিনতি দেবীর দাদা বরুণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান,
উনি?
আমার দিদি
আচ্ছা, কি নাম?
মিনতি মুখার্জি, বয়স ওই আপনার ওই 70 এইরকম,
আচ্ছা, বয়স কত? 70? 70 প্লাস।
70 ইয়ার্স, হ্যাঁ 70 প্লাস।
কি কি আপনি হঠাৎ এলেন, কি খবর পেলেন?
না না, আমি হঠাৎ আসিনি, আমি প্রতিবারেই আসি এবং ওদের ওই খাবারের জন্যে যে বেঁচে থাকার জন্যে যে তো যতটুকু প্রয়োজন ওই খাবারের পয়সা দিয়ে যাই, ওই যে তারপরে এখানের এই দোকান টোকান থেকে সবজি টবজি নেয়, এ নেয়, সেই সব পয়সা ফয়সা দিয়ে আমি ওকে রেখে যাই আর বলি যে তোর অসুবিধে নেই, তোর যখনই দরকার হবে তুই আমাকে বলবি, আমি তোকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে ওই যে আমাদের কৃষ্ণা বলে যে মেয়েটি ওই ইয়ে করে, হ্যাঁ পাশে, ওই বললো মামা তুমি চলে এসো, এরম আমি রবিবার দিন সব কিছু করে দিয়ে গেছি, তারপরে তো আর কোনো সাড়া পাচ্ছি না, এই
পাশ প্রতিবেশী। হ্যাঁ, আচ্ছা। আর দুর্গন্ধ।
দুর্গন্ধ।
আচ্ছা, আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম বডিটা ওদিকে পড়ে আছে এমনি মেঝেতে, এই রান্নাঘরের কাছটায়, আর একটা রক্তের ওই হচ্ছে,
কিসে পড়ে আছে? মেঝেতে? রক্তে
রক্তের একটা ইয়ে পড়ে আছে আর কি।
রস আর কি।
হ্যাঁ এইটুকুই।
আর আপনার ভাগ্নি
ও ঘরের মধ্যে ছিল, আমি তার সঙ্গে তো বেশি কথা, ভাগ্নিই তো হয়, ওরই মেয়ে।
কে হয় উনি? কে হয় আপনার? আচ্ছা, ও বয়স কত না?
ওর কত হবে আপনার ওই 45 45।
উনি কি শারীরিকভাবে অসুস্থ না মানসিকভাবে?
হ্যাঁ, অসুস্থ। আমার নাম বরুণ ব্যানার্জি।
হ্যাঁ,
প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, মৃতদেহটি বেশ কয়েকদিন আগে থেকে এই ঘরের মধ্যেই পড়েছিল। অসুস্থতার কারণেই মৃত বলে মনে করা হচ্ছে। Bureau report, Rajannanews.
দুর্গন্ধ বেরোচ্ছে। আমি আমার পাশেই বাড়ি, আবার পাশে বাড়ির সঙ্গে দোকান আছে আমার।
হুম।
দোকানে আমার লোকেরা আসছে, এসে বলছে যে কিসের গন্ধ বেরোচ্ছে, কিসের গন্ধ বেরোচ্ছে, এরকম একটা বলে যাচ্ছে সবাই আমাকে। তখন আমার উল্টো দিকে আরেকজন থাকে, তার কাছে ফোন নাম্বার ছিল, ওনার দাদার ফোন নাম্বার ছিল আর কি। সঙ্গে সঙ্গে ওনার দাদাকে ফোন করতে উনি দাদা এসছে, উনি করতে এবার ওনার একটা মেয়ে আছে, যিনি মারা গেছেন, ওনার একটা মেয়ে আছে, মেয়েটার মাথাটা ঠিক নেই আর কি, যার ফলে দরজাটা কীভাবে সকালবেলা বোধহয় খুলে রেখেছিলো।
যাই হোক, শারীরিক
এখন মামা আসতে, মামা দেখে দরজাটা খুলে ভেতরে ঢুকে দেখে যে মরে পড়ে আছে, এই অবস্থা হয়ে।
আপনার নাম? আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি এই পাশে বাড়ি আমার।
আপনার নামটা?
আমার নাম গৌড় হোর।